ছয়টি দল ইতিমধ্যে প্লে অফ থেকে বাদ পড়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি, হয়ে গেছে বড় ঘোষণা। হ্যাঁ, যেমনটি বলা যায় আইপিএল যতই তার শেষ ধাপে পৌঁছাচ্ছে ততই দলগুলোর অবস্থা স্পষ্ট হয়ে উঠছে। এখন আমি আপনাদের এমন কিছু দলের কথা বলবো যারা ইতিমধ্যে প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে এবং এতে আপনাদের একটি পরিষ্কার ধারণা হয়ে যাবে যে কোন কোন দল প্লে অফের জায়গা করে নিচ্ছে, কারণ যারা বাদ পড়েছে তাদের বাইরে যারা রয়েছে তারাই প্লে অফে উঠবে। কিছু দলে শুধু আনুষ্ঠানিক বিদায় বাকি রয়েছে, আর কিছু দলের ক্ষেত্রে তো ইতিমধ্যে অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব, তাই অনুরোধ করব এই ভিডিওটি মনোযোগ দিয়ে এবং সম্পূর্ণ দেখবেন। তবে তার আগে যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে এই আইপিএল সিজনে আপনার প্রিয় দল কোনটি, সে প্লে অফে উঠবে কি না সেটা বড় কথা নয়, কিন্তু প্রিয় দল তো সেটাই, তাই না? হ্যাঁ, তাহলে সেই দলের নাম অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এটি একেবারে বিনামূল্যে। এবার বাদ পড়ে যাওয়া দলগুলোর কথা বলি, তাহলে প্রথমে আসে চেন্নাই সুপার কিংয়ের নাম। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন এই থালা টিম আনুষ্ঠানিকভাবে প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। এখন আপনি বলতেই পারেন এটা কিভাবে সম্ভব? আসলে তারা এই মুহূর্তে বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে জয় এসেছে মাত্র তিনটিতে এবং পরাজয় নটিতে। তাদের সংগ্রহে মাত্র ছয় পয়েন্ট। আমি আপনাদের জানিয়ে রাখি, প্লে অফে ওঠার জন্য যে কোনো দলে অন্তত ষোলো পয়েন্টের প্রয়োজন। আজ পর্যন্ত আইপিএলের ইতিহাসে এমন হয়নি যে ষোলো পয়েন্ট পাওয়া কোনো দল বাদ পড়েছে। কাজে ষোলো পয়েন্ট অর্জন করাই প্রতিটি দলের সর্বোচ্চ লক্ষ্য থাকে। যদি কোনো দল চোদ্দ পয়েন্ট আটকে যায় তাহলে তাদের সুযোগ থাকে বটে, তবে সেটা অন্য দলের ফলাফলের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু কোনো দল যদি চোদ্দ পয়েন্টও পৌঁছাতে না পারে তাহলে তাদের প্লে অফে ওঠার কোনো সুযোগই থাকে না। যেমন চেন্নাইয়ের হাতে এখন আর মাত্র দুটি ম্যাচ বাকি রয়েছে, ধরে নিলেও তারা দুটি ম্যাচেই জয়লাভ করে তবুও সর্বোচ্চ দশ পয়েন্টেই অর্জন করতে পারবে। দশ পয়েন্ট নিয়ে প্লে অফে ওঠা কখনোই সম্ভব নয়। এর জন্য অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে তারা টুর্নামেন্ট থেকে এলিমিনেটেড হয়ে গেছে। অবশ্য তারা অন্য কোনো দলে প্লে অফ যাত্রা বাধা হয়ে দাঁড়াতে পারে, সে প্রসঙ্গে আমরা পরে কথা বলছি। এরপর দ্বিতীয় দল হিসেবে বাদ পড়েছে রাজস্থান রয়্যালস। রাজওয়ারদের এই দলটি মরশুমের শুরুতে সঞ্জু স্যামসনের নেতৃত্বে খেলতে নামলেও বেশিরভাগ ম্যাচের নেতৃত্ব দিয়েছেন রিয়ান পরাগ। রাজস্থান রয়্যালসও আনুষ্ঠানিকভাবে প্লে অফ থেকে বাদ পড়ে গেছে। আইপিএল দু হাজার পঁচিশে তাদের আর কিছু করারই নেই। তারাও বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র তিনটি জয় এবং নটি পরাজয় এসেছে, ফলে পয়েন্টে দাঁড়িয়েছে ছয়। ধরে নেওয়া যাক তারা যদি বাকি দুটি ম্যাচ জিতেও নেয় তবুও সর্বোচ্চ দশ পয়েন্টেই অর্জন করতে পারবে। এই পয়েন্ট নিয়ে প্লে অফে ওঠা একেবারে অসম্ভব। ফলে চেন্নাইয়ের পর এলিমিনেটেড হওয়া দ্বিতীয় দল হিসেবে রাজস্থানের নাম উঠে আসে। তৃতীয় দল হিসেবে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। তারা এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে জয় এসেছে তিনটিতে, পরাজয় সাতটিতে এবং একটি ম্যাচের ফলাফল হয়নি, নো রেজাল্ট। বর্তমানে তাদের পয়েন্ট সাত এবং তারা পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে অবস্থান করছে। এখনও তিনটি ম্যাচ বাকি রয়েছে। তবে বাস্তবতা হলো যদি তারা সবগুলো ম্যাচে জয়লাভ পায় তবুও সর্বোচ্চ তেরো পয়েন্ট অর্জন করতে পারবে। বর্তমানের অবস্থায় পয়েন্ট টেবিলের শীর্ষ চারটি দলে প্রত্যেকেরই চোদ্দ পয়েন্ট রয়েছে।
ফলে তেরো পয়েন্ট অর্জন করেও কোনো দল প্লে অফে জায়গা করে নিতে পারবে না। তাই বলা যায় হায়দ্রাবাদ কার্যত প্লে অফের বাইরে। বিসিসিআইয়ের পক্ষ থেকে ইতিমধ্যে তাদের নাম আনুষ্ঠানিকভাবে বাদ পড়া দল হিসেবে ঘোষণা করা হয়েছে। এবার আমি আপনাদের সেই তিনটি দলের কথাও বলবো যাদের কেবল আনুষ্ঠানিক ঘোষণা বাকি রয়েছে। আসলে তারা কার্যত প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। আজই তাদের একটি ম্যাচ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে হওয়ার কথা। লখনৌ এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয় ও ছয়টিতে পরাজয় এসেছে। তাদের সংগ্রহে রয়েছে দশ পয়েন্ট। প্লে অফ নিশ্চিত করতে হলে ষোলো পয়েন্ট লাগবে এবং সেটি অর্জনের জন্য তাদের এখনও তিনটি ম্যাচ বাকি রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, তারা এই তিনটি ম্যাচে জিততে পারবে? তাদের বাকি ম্যাচগুলো সূচি দেখলে বোঝা যায় একটি ম্যাচ বেঙ্গালুরুর বিরুদ্ধে, একটি গুজরাটের বিরুদ্ধে এবং আরেকটি হায়দ্রাবাদের বিরুদ্ধে। এই তিনটি ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ এবং কঠিন। বাস্তবতার নিরীক্ষে তিনটি ম্যাচে জয় পাওয়া অত্যন্ত কঠিন। তাই আমি মনে করি লখনৌ সুপার জায়ান্টসও কার্যত প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। পাঁচ নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স কেকেআর। বারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয় পেয়েছে, ছটিতে পরাজয় হয়েছে এবং একটি ম্যাচ নো রেজাল্ট হয়েছে। তাদের সংগ্রহে এগারো পয়েন্ট রয়েছে। তাদের হাতে রয়েছে মাত্র দুটি ম্যাচ। দুটি ম্যাচে জয় পেলে তারা পৌঁছাবে সর্বোচ্চ পনেরো পয়েন্টে। তবে পনেরো পয়েন্ট পেলেও প্লে অফ নিশ্চিত নয়, কারণ তখন তারা অন্যান্য দলের ফলাফলের উপর নির্ভরশীল হয়ে পড়বে। আর দুটি ম্যাচে জয় পাওয়া খুব একটি সহজ কাজ নয়, কারণ একটি ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং অন্যটি আরসিবির বিরুদ্ধে। তাই বলা যায় কেকেআরও কার্যত প্লে অফের বাইরে। ষষ্ঠ এবং শেষ দল হিসেবে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে ছটিতে জয়, চারটিতে পরাজয় এবং একটি ম্যাচ নো রেজাল্ট। তাদের সংগ্রহে রয়েছে তেরো পয়েন্ট। আজ যেই ম্যাচটি হওয়ার কথা ছিল দিল্লি বনাম পাঞ্জাব, তা স্থগিত হয়েছে। কবে অনুষ্ঠিত হবে সেটা এখনও নিশ্চিত নয়। দিল্লি এখনও তিনটি ম্যাচ বাকি রয়েছে। যদি তারা এই তিনটির মধ্যে দুটি ম্যাচ জিততে পারে তাহলে প্লে অফে ওঠার সুযোগ তৈরি হবে। তবে তাদের প্রতিপক্ষ দলগুলো নিজেদের do or die match খেলবে। একটি ম্যাচ পাঞ্জাবের বিরুদ্ধে, যারা বর্তমানে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে, একটি গুজরাটের বিরুদ্ধে এবং আরেকটি মুম্বাইয়ের বিরুদ্ধে। তিনটি দলে শক্তিশালী এবং নিজেদের প্লে অফ স্বপ্ন টিকিয়ে রাখতে চাইবে। এই পরিস্থিতিতে দিল্লির পক্ষে দুটি ম্যাচ জেতা খুব সহজ কাজ নয়। তাই আমার ব্যক্তিগত মতে দিল্লি ক্যাপিটালস হবে এই আইপিএলের ষষ্ঠ দল যারা প্লে অফের দৌড় থেকে বাদ পড়বে। এখন যদি প্লে অফে চারটি দলের কথা বলা হয় তাহলে Gujarat Titans, Royal Challenger Bangalore এবং পাঞ্জাব কিংসের জায়গা মোটামুটি নিশ্চিত। চতুর্থ দল হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্স বা দিল্লি ক্যাপিটালস এই দুইয়ের মধ্যে যে কোনো একটি দল সুযোগ পেতে পারে। শেষ কথা হলো, আইপিএল দু হাজার পঁচিশ একেবারে জমে উঠেছে। প্রতিটি ম্যাচে বদলে যাচ্ছে হিসেব নিকেশ, আর সেই উত্তেজনা নিয়েই আমরা আগামী দিনে নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। তাই যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে নিন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যেন পরবর্তী আপডেট মিস না করেন। কমেন্টে লিখে জানান আপনার মতে চতুর্থ দল হিসেবে কে প্লে অফে উঠবে। ধন্যবাদ।